বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং দুই দলের হেড টু হেড পরিসংখ্যান। বর্তমান ব্রাজিল দলের অবস্থা খুব একটা ভালো নয়। যে দলকে একসময় সবাই ভয় পেত সে দল এখন জিততে ভুলে গেছে। সেই 2019 সালে কোপা আমেরিকা থেকে ছিটকে পড়ার পর থেকে এখন পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারেনি সেলেসাওরা। তবে এখন আর নয়, ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তির হাত ধরে ব্রাজিল দল খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে। এই জুন মাসে ব্রাজিলের দুটি খেলা রয়েছে, একটি খেলবে ইকুয়েডরের সাথে, অপরটি খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচ দুটি ব্রাজিল দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচ দুটি জিততে পারলে ব্রাজিল দলের বিশ্বকাপ ফাইনাল হবে, আর হেরে গেলে এখান থেকে ব্রাজিলকে বিদায় নিতে হবে 2026 বিশ্বকাপ থেকে। এখন দেখে নিব এই দুই দল ফিফা র্যাঙ্কিংয়ে কত নম্বরে রয়েছে। ব্রাজিল রয়েছে 5 নম্বরে, আর অপরদিকে রয়েছে প্যারাগুয়ে 48 নম্বরে। এখন দেখে নিব 2026 সালে বিশ্বকাপে পয়েন্ট টেবিলে কে কোথায় রয়েছে। প্যারাগুয়ে পয়েন্ট টেবিলে 5 নম্বরে রয়েছে। প্যারাগুয়ে এ পর্যন্ত 14টি ম্যাচ খেলে 5টিতে জয়, 6টিতে ড্র ও 3টিতে হার নিয়ে 21 পয়েন্ট সংগ্রহ করেন। অপরদিকে রয়েছে টিম ব্রাজিল। ব্রাজিল এ পর্যন্ত 14টি ম্যাচ খেলে 6টিতে জয়, 3টিতে ড্র ও 5টিতে হার নিয়ে 21 পয়েন্ট সংগ্রহ করেন। এই ম্যাচটি দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2026 সালে বিশ্বকাপে টিকিট কাটতে আর মাত্র 5 পয়েন্ট দরকার এই দুই দলের। তাই এই ম্যাচটি কেউ কাউকে ছাড় দিয়ে খেলবে না। এই ম্যাচটিতে ব্রাজিল একটু চাপের মুখে পড়বে। এখন দেখে নিব ব্রাজিল বনাম প্যারাগুয়ের লাস্ট 5 ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান। লাস্ট 5 ম্যাচের মধ্যে ব্রাজিল জয় করেন 4টিতে, আর অপরদিকে প্যারাগুয়ে একটিতে জয়লাভ করেন। এখন দেখে নেব ব্রাজিল বনাম প্যারাগুয়ে ম্যাচটির সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে 11 জুন সকাল 6টা 45 মিনিটে। এই ম্যাচটিতে ব্রাজিল দলের স্কোয়াডে থাকতে পারে Neymar Junior, Casemiro, Endrick, Rodrygo, Vini আরও অনেকেই। ইতিমধ্যে তারা ব্রাজিল দলের অনুশীলনে ফিরছেন। তো এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।